আমি রামনারায়ণ, Grihoster Amritokatha চ্যানেল থেকে আজকে আপনাদের এখানে এসে গেছি ত্রিপুরার এই যে দেখুন নীরমহল, মানে নীর হচ্ছে জল, জলের মহল, জলের মাঝখানে দেখুন এই মহলখানা, কি সুন্দর মহল দেখুন। রাজা কত সুন্দরভাবে রাজা বহিঃশত্রুর আক্রমণের থেকে বাঁচার তাগিদে দেখুন কত সুন্দর জলের মাঝখানে এই মহলখানা দেখুন, রাজমহল দেখে শেষ করা যায় না। ওরে বাপ রে বাপ রে, কি দেখবো আর কি না দেখবো, কত সুন্দর দেখুন, কত মনোরম দেখুন। এই যে দেখুন, এই যে দেখুন, দেখে শেষ হচ্ছে না, কত সুন্দর দেখুন। এই দেখুন, ওরে বাপরে, কত সুন্দর এই মহলখানা। এই দেখুন, দেখুন এই মহলটা কত সুন্দর, কি মনোরম, একদম বিশাল বিশাল বিশাল, চারিদিকে জলরাশি, মাঝখানে দেখুন, ওরে বাপ রে, জল আর জল। আর রাজমহলখানা কি করেছে দেখুন, একদম শেষ করা যাচ্ছে না, কি সুন্দর রাজমহলখানা। ওরে বাপ রে, দেখুন কত সুন্দর, এ ঘুরে শেষ করা যাচ্ছে না, এত বড় মহল। দেখুন কত সুন্দর, দেখুন কত সুন্দর, কি সুন্দর, ওরে বাপ রে, দেখুন একদম ঘুরে ঘুরে শেষ হচ্ছে না, এত বড় রাজমহল। রাজা পাহাড়ের মাঝে দ্বীপের মধ্যে দেখুন কত সুন্দর মহল করে রেখেছেন, কি অক্লান্ত পরিশ্রমের প্রচেষ্টায় দেখুন এইটা করে রেখেছে, দেখুন কি মনোরম। ও চারিদিকে জল আর জল, জল আর জল। এই যে দেখুন, এই যে দেখুন আমরা ছ কিলোমিটার জলপথ পেরিয়ে এলাম। দেখুন ওই দেখুন আমাদের সেই জাহাজ ভর্তি দাঁড়িয়ে আছে, কি মনোরম দেখুন, কি মনোরম। আহা, কি দেখিলাম জন্ম জন্মান্তরেও ভুলিব না। দেখুন কত সুন্দর, দেখুন রাজাদের পরিকল্পনা দেখুন কত সুন্দরভাবে। এত বড় মহল মানে তো বিশাল ব্যাপার, ঘুরে শেষ করা যাচ্ছে না তো। ও কি সুন্দর দেখুন, কি মনোরম দেখুন। এই দেখুন, দেখুন কি মনোরম দেখুন, কত সুন্দর দেখুন। চারিদিকে জল আর জল, জলরাশি। এদিকে তাকাবেন শুধু জলরাশি, জল আর জল। এখানেই আজকে আমার ভিডিও রাখছি, আবার পরের ভিডিও এসে যাব। নমস্কার। যদি ভালো লাগে একটা লাইক করবেন।